এবং রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সংগ্রহ 274 রান। দিনের শেষ দুই ওভারে বাংলাদেশের 10 রান। আসসালামু আলাইকুম, রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তৌফিক হাসান। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মতবিনিময় অনুষ্ঠিত হয়। মতবিনিময়ে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ অংশ নেন। মতবিনিময়কালে নেতৃবৃন্দ নির্বাচনী ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের আয়োজন সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন। প্রধান উপদেষ্টার সঙ্গে পর্যায়ক্রমিক মতবিনিময়ে অংশ নেন হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জমিয়তে উলামা ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন, Nizame Islam party, Liberal Democratic Party LDP, Jatiyatabadi Samamana Jote, Bangladesh JASAD, 12 দলীয় জোট, গণফোরাম ও জাতীয় পার্টি।
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তারা নির্বাচনী ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার এবং নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর পাশাপাশি বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন।
নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আমূল পরিবর্তনের কিছু সংস্কার প্রস্তাবনা এনেছি।
ভারতের সঙ্গে যে আমাদের যে সমস্যাগুলো আর ভারতের সঙ্গে হাসিনা সরকার যে চুক্তিগুলো করেছে এগুলো পুনর্মূল্যায়ন করে যেগুলো দেশ বিরোধী এগুলো বাতিল করতে হবে।
যতটুকু সময় দরকার সংস্কারের কাজগুলি সম্পন্ন করতে ততটুকু সময় নিয়ে তারা দ্রুততম সময়ের মধ্যে একটা কাঙ্ক্ষিত নির্বাচন, সর্বমহলে গ্রহণযোগ্য নির্বাচন তারা উপহার দেবে।
দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে আমরা আমাদের পরামর্শ তাকে দিয়ে আসছি এবং সেও আমাদের সহযোগিতা কামনা করছে এবং আমরাও বলছি যে ভালো কাজের ব্যাপারে, দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতায় ছিলাম, আছি, থাকবো।
একটা রূপরেখা প্রদান করার জন্য আমরা বলেছি। আমাদের লক্ষ্য একটাই, একটা সুন্দর বাংলাদেশ গঠন করা।
সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনা হয়েছে, অত্যন্ত সুন্দর পরিবেশে এবং আন্তরিক পরিবেশে।
একটা গণতান্ত্রিক সরকার কায়েম করা আমাদের লক্ষ্য।
চুরি, দুর্নীতি, লুণ্ঠন যা হয়েছে সেটা সামগ্রিকভাবে সেটার ব্যাপারে বিচার আচার মামলা মোকদ্দমার ব্যাপারে যাতে কোনো রকমের ছাড় দেওয়া না হয় এবং তাতে যথাযথ বিচার হয়। এই ব্ল্যাক মানি যা গেছে এটা যাতে আবার বাংলাদেশের পলিটিক্সে রিসাইকেল না হয় সেটার ব্যাপারে যাতে স্ট্রং রোল প্লে করে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও দেশবাসীর জন্য রেখে গেছেন প্রায় ৮ লাখ কোটি টাকা বিদেশি ঋণের বোঝা। অর্থনীতিবিদদের মতে জাতির উপর চাপিয়ে দেয়া অপ্রয়োজনীয় বৈদেশিক ঋণ কেলেঙ্কারির সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করার পাশাপাশি পাচারকৃত টাকা ফিরিয়ে আনতে নিতে হবে জরুরি উদ্যোগ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছরের ৩০ জুন পর্যন্ত স্থানীয় মুদ্রায় দেশের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১৮,৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া হয়েছে ৮৮ বিলিয়ন ডলার বা ১০,৩৫,০০০ কোটি টাকার বেশি এবং বাকি ৬৮.৩৩ বিলিয়ন ডলার বা প্রায় ৮ লাখ কোটি টাকা বিদেশি ঋণ। এই বিশাল ঋণ কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে প্রভাবিত করেছে তা বুঝতে হলে গত বাজেটের দিকেই তাকাতে হবে। চলতি অর্থ বছরের বাজেটে সুদ পরিশোধ বাবদ ১,৩৫,০০০ কোটি টাকা রাখা হয়েছে।
এই মুহূর্তের প্রেক্ষাপটে যেটা মনে রাখা দরকার যে আমাদের এই মুহূর্তে রিজার্ভের যে পরিস্থিতি, তাতে করে আমাদের পূর্বের ঋণের পরিশোধটি নিয়ে আমরা খুবই দুশ্চিন্তিত। সুতরাং নতুন প্রকল্প যত কম নেওয়া যায় সেটির দিকে গুরুত্ব দেওয়া, এমনকি পুরাতন অপ্রয়োজনীয় প্রকল্প যেগুলো রয়েছে সেক্ষেত্রে যেগুলো কিনা আমাদের ডেফার করার সুযোগ আছে সেগুলোকে ডেফার করা।
অর্থনীতিবিদদের মতে, বিভিন্ন মেগা প্রকল্পের দুর্নীতি ধারাবাহিকভাবে রাজস্ব ব্যয়ের ব্যবধান বাড়াচ্ছে। প্রকল্পগুলোতে অনেক অপ্রয়োজনীয় বিষয় যোগ করা হয়েছে শুধুমাত্র টাকা আত্মসাতের জন্য।
তাদের সাথে যদি একটা যেটা বলে MLA, mutual legal assistance, একটা আইনি চুক্তি করা যে আমার দেশের অপরাধী যদি তাদের ওখানে থাকে, ওই চুক্তির অধীনে ওই দেশের আইন প্রয়োগ করে তাদেরকে বিচারের মধ্যে নিয়ে আসা হয়, ডিপোর্টেশন হবে, নাহলে তাদের আদালতে, হ্যাঁ যদি ওই দেশের নাগরিক হয় তারা, তাহলে তাদের আদালতে বিচার হবে। তারপরে রিকভারির জন্য এই মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি করলে আর এই ধরনের বিশ্বব্যাংকের যে স্টার ইনিশিয়েটিভ আছে, ইউএন বিশ্বব্যাংক, এই ধরনের প্রতিষ্ঠানের সহযোগিতা নিয়ে করলে হয়তো মানে অঙ্কটা তো আমরা জানি না, কিন্তু বিশাল অঙ্ক, বেগম পাড়ার বিল্ডিং দেখলেই হ্যাঁ বোঝা যায় বিশাল অঙ্ক।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করলে দেখা যায়, ২০১৫-১৬ অর্থবছর শেষেও বিদেশি উৎস থেকে সরকারি বেসরকারি খাতের মোট ঋণ স্থিতি ছিল ৪১.১৭ বিলিয়ন মার্কিন ডলার। এরপর থেকেই বিদেশি ঋণ ক্রমাগত বাড়তেই থাকে। বিদেশি ঋণ সবচেয়ে বেশি বেড়েছে ২০১৮ সালের পর। ২০১৯-২০ অর্থবছর শেষে বিদেশি ঋণের স্থিতি ৬৮.৫৫ বিলিয়ন মার্কিন ডলার গিয়ে ঠেকে। ২০২০-২১ অর্থবছর শেষে বিদেশি ঋণের স্থিতি দাঁড়ায় ৮১.৬২ বিলিয়ন মার্কিন ডলারে। ২০২১-২২ অর্থবছর শেষে এ ঋণের স্থিতি ৯৫.৪৫ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। ২০২২-২৩ অর্থবছর শেষে বিদেশি ঋণের স্থিতি ৯৮.৯৪ বিলিয়ন ডলারে উন্নীত হয়। আর গত বছর শেষে এ ঋণের স্থিতি ১০০ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। শুধুমাত্র রাশিয়ার সহযোগিতায় রূপপুর বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ খরচ ধরা হয় ১,২৬৫ কোটি ডলার। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, যা প্রয়োজনের তুলনায় অনেক বেশি। প্রতিবেদনে উঠে আসে, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থে ৩০% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। এমন কথাও উঠে আসে প্রতিবেদনে।
বিভিন্ন ধরনের অর্থ পাচার সহ দুর্নীতির তথ্য প্রকাশিত হয়েছে। এগুলো কতখানি গ্রহণযোগ্য সেগুলো যাচাই করে যারা এর সাথে জড়িত তাদেরকে জবাবদিহিতার আওতায় চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনতে হবে। পাশাপাশি প্রকল্প বলবো যে যেহেতু বিশাল অর্থের ব্যয় হয়েছে, এটাকে চলমান রাখাটাই অপরিহার্য বলে আমরা মনে করি। তবে সেটা আমাদের সক্ষমতা সাপেক্ষে।
অর্থনীতিবিদদের মতে, সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে অপ্রয়োজনীয় কিংবা কম প্রয়োজনীয় ঋণ গ্রহণের বিষয়গুলো পর্যালোচনা জরুরি। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
আজ রাত ১২টার পর থেকে জ্বালানি তেলের মূল্য কমছে। খুচরা বিক্রিতে ডিজেল ও কেরোসিনে প্রতি লিটারে ১ টাকা ২৫ পয়সা এবং পেট্রোল ও অকটেনে প্রতি লিটারে ৬ টাকা দাম কমানো হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশে বন্যা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। প্রধান প্রধান নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্ব আভাস এবং সতর্কীকরণ কেন্দ্র জানায়, ব্রহ্মপুত্রের পানি কমেছে, স্থির আছে গঙ্গা পদ্মার পানি সমতল। আগামী প্রায় ২ দিন অবস্থা এমনই থাকবে বলেও আভাস দেওয়া হচ্ছে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী উত্তর পূর্ব অঞ্চল, পূর্ব অঞ্চল ও সংলগ্ন উজানে আপাতত ভারী বৃষ্টিরও কোনো লক্ষণ নেই। যে কারণে সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, ফেনী, মুহুরী, গোমতী, তিতাসের পানি কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। একই কারণে সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী, হালদার মতো দক্ষিণ পূর্ব অঞ্চলের নদ নদীর পানিও কমতে পারে।
আসলে এই মুহূর্তে কোথাও বন্যাবস্থা বিরাজমান নেই আমাদের তথ্য অনুযায়ী। নদ নদীর পানির সমতলে এখন স্বাভাবিক প্রবাহ বিরাজমান আছে এবং দেখা যাচ্ছে আগামী 48 ঘন্টা বা তারপরেও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ফলে নদ নদীর পানির সমতলে স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকবে।
গত কয়েকদিনে বৃষ্টিপাত না হওয়ায় মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী ও হবিগঞ্জে বন্যার পানি কমতে শুরু করেছে। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হওয়ায় বাড়িঘরে ফিরতে শুরু করেছেন দুর্গতরা। বন্যার্তদের মাঝে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
নোয়াখালীতে পানি কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত ১২ ঘন্টায় সমতলে নোয়াখালী সদরে ১ সেন্টিমিটার ও বেগমগঞ্জ উপজেলায় ৩ সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমতে শুরু করলেও এখনও জেলার ৮টি উপজেলার ২৭টি ইউনিয়নের ২০ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। বাড়িঘর থেকে পানি না নামায় ১২৬৯টি আশ্রয় কেন্দ্রে ২,৩১,০০০ মানুষ অবস্থান করছে। বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৯ জনের। লক্ষ্মীপুরে ধীর গতিতে নামছে বন্যার পানি, তবে কমেনি দুর্ভোগ। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে জেলার ৫টি উপজেলা। লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করলেও পরিস্থিতির তেমন উন্নতি নেই। এ জেলায় পানিবন্দী প্রায় ১০ লাখ মানুষ। ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্রগুলোতে পানিবাহিত নানা রোগ। ১৯৮টি আশ্রয়কেন্দ্রে প্রায় ৩০,০০০-এর বেশি মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, বিএনপি, জামাত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। গত কয়েকদিনে বৃষ্টি না হয় প্রতিদিনই কুমিল্লায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এদিকে গোমতী নদী সহ সকল নদ নদীর পানি কমছে। গোমতী নদীর বুড়বুড়িয়া বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি বের হয়ে আসা অনেকটাই কমছে। ফলে বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলায় পানি কমছে। জেলা প্রশাসন থেকে ৩৩ লাখ নগদ ও ৬০০ মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। ইতোমধ্যে কুমিল্লায় পর্যাপ্ত ত্রাণ এসেছে। বিভিন্ন সংগঠন ও শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করছে। চাঁদপুরে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। এছাড়াও গতকাল সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের পানিবন্দী ৫ শতাধিক অসহায় পরিবারের মাঝে খাদ্য সহায়তা তুলে দেন জেলা ইসলামী আন্দোলনের সভাপতি শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। সহায়তার পাশাপাশি অসহায় মানুষদের পুনর্বাসনেও ইসলামী আন্দোলন কাজ করবে বলে জানান জেলা শাখার এই সভাপতি।
মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও হাওর অঞ্চলের জনপদে মানুষের বাড়িঘর, রাস্তাঘাট পানিতে নিমজ্জিত রয়েছে। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হয় বাড়িঘরে ফিরছেন দুর্গতরা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। Rozina Rozi, Bangladesh television.
Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছেন দেশের সর্বস্তরের মানুষ ও বিভিন্ন সংগঠন। শুক্রবার রাত পর্যন্ত খাবার, ঔষধ ও পোশাকের সাথে ৮,৪৫,৯১,০০০-এর বেশি নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
সাপ্তাহিক ছুটির দিনেও চলছে বন্যা দুর্গতদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা।
যেভাবে সাহায্য আসছে, মানুষজন যেভাবে দিচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি আমাদের টিফিনের টাকা যেভাবে আমরা জমিয়েছি, মানে না খেয়ে তাদের খাওয়ানোর ব্যবস্থা করব।
স্কুল কলেজ লাইফের সব জমানো টাকা ব্যাংকে মাটির ব্যাংকে জমিয়ে সে টাকা এখানে দিয়েছি। টিভিতে দেখছি যে অনেক বন্যার্তরা কষ্ট করতেছে, তাই এখানে আমি কাপড় চোপড়ও দিছি আর টাকাও দিছি।
আমরা সবাই যদি এইভাবে পাশে থাকি, এই দুর্যোগ কেটে উঠবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, ৩০শে আগস্ট পর্যন্ত সেনাবাহিনী ও জেলা প্রশাসনের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় ১,৫০,০০০-এর বেশি মানুষকে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে। বন্যার্তদের সহায়তায় এমন কাজে নিজেদের সম্পৃক্ত করতে পেরে খুশি ছাত্রছাত্রীরা।
দেশের জন্য, দেশের মানুষের জন্য এই মহৎ কাজে নিজেকে যে সম্পৃক্ত করতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওয়া।
দেশ এবং দেশের মানুষের জন্য কিছু করতে পারা তো অবশ্যই ভালো লাগার এবং গৌরবের।
মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি এখন আস্থা রাখতেছে, বিশ্বাস রাখতেছে, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। বাট আমি আশা করব যে আমরা যারা ভলান্টিয়ার আছি, আমাদের নীতিগত জায়গা থেকে আমরা যাতে স্বচ্ছ এবং আমাদের পাশাপাশি জবাবদিহি জায়গাটা নিশ্চিত করতে পারি।
গণত্রাণ সংগ্রহ কার্যক্রমে এখন থেকে আর শুকনো খাবার ও কাপড় নেওয়া হচ্ছে না। নগদ অর্থ ও চিকিৎসা সামগ্রী সহ চাল, ডাল, তেল, মশলা, শিশু খাদ্য ও ন্যাপকিন দেওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শুকনো খাবার লাগতেছে না, পাশাপাশি আমরা কাপড় আর সংগ্রহ করতেছি না। আমরা প্ল্যানিং করতেছি পুনর্বাসন, যাদের প্রয়োজন। এমন আছেন যে একজন ক্ষতিগ্রস্ত মানুষগুলো, লাইক হচ্ছে গিয়ে যে একজন মুদি দোকান ছিল, পুরো মুদি দোকান ভিজে একাকার হয়ে গিয়েছে, তো সে তো নতুন করে হয়তো নাও দাঁড়াতে পারে। ওই দিকটা ওইরকম কোনো একটা প্ল্যানিং নিয়ে আমরা কাজ করার ট্রাই করতেছি।
সারা দেশে বন্যা কবলিত মানুষের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। শুক্রবার পর্যন্ত মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকের মাধ্যমে ৮,৪৫,৯১,০০০-এর বেশি টাকা জমা হয়েছে। মাহমুদুল হাসান, Bangladesh Television.
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা হাসান আরিফ বলেছেন, গণতন্ত্র পুনর্গঠনের জন্য সংলাপ প্রয়োজন। তিনি আজ রাজধানীর BIISS ভবনে centre for governance studies CGS আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক আলোচনা সভায় একথা বলেন। আলোচনায় অংশ নেন সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, নিউ এইজের সম্পাদক নুরুল কবির, CGS এর advisory board member professor doctor Ali Riaz, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক doctor Borhan Uddin Khan, Bangladesh supreme court bar অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, চাকমা সার্কেলের প্রধান ব্যারিস্টার রাজা দেবাশিস রায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থী হাবিবুর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমান। ৭১ এবং ৯০-এর পর মানুষের প্রত্যাশা পূরণ না হওয়ায় ছাত্র জনতার ২৪-এর এই গণ অভ্যুত্থান উল্লেখ করে হাসান আরিফ বলেন, সংবিধান সংস্কার হবে জনগণের প্রত্যাশার ভিত্তিতে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি করতে অন্তর্বর্তী সরকারকে সময় দেবে বিএনপি। তিনি আজ কুমিল্লা লালমাই ছোট আলমপুর উচ্চ বিদ্যালয় মাঠে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে কথা বলেন। তিনি আরো বলেন, বিএনপি চাঁদাবাজি করতে পারে না। এ বিষয়ে বিভ্রান্তি সৃষ্টি করে একটি মহল দলের ভাবমূর্তি নষ্ট করছে। দলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানান তিনি। লালমাই উপজেলা বিএনপির আহ্বায়ক মাসুদ করিমের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আমিনুর রশিদ ইয়াসিন, সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী, লাকসাম উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ নূর উল্লাহ রায়হান সহ বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা যাবে না। এদেশে জন্মগ্রহণকারী প্রতিটি নাগরিক তার পূর্ণ নাগরিক মর্যাদা ভোগ করবে। আজ রাজধানীর কেন্দ্রীয় কচিকাঁচার মেলা মিলনায়তনে সাংস্কৃতিক ঐক্য জোট আয়োজিত কবি, লেখক ও শিল্পী সমাবেশ ২০২৪-এ প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। কবি মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে ঢাকা মহানগর দক্ষিণ জামাতে ইসলামীর আমির নুরুল ইসলাম বুলবুল ও সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সমাবেশে বক্তৃতা করেন। জামাত ইসলামীর আমির বলেন, রাজনীতিবিদরা হবেন দেশের জনগণের সেবক, মালিক হওয়া যাবে না। যারা মালিক হয়েছিল তাদের দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার ন্যায্য অধিকার পাক। এখানে কোনো রাজনৈতিক জমিদারি আমরা বরদাস্ত করব না। রাজনীতিবিদরা হবেন জাতির স্রেফ সেবক, এর বাইরে তাদের কোনো পরিচয় নেই। রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না। যারা এই মালিকানা দাবি করেছেন যুগে যুগে তারা চরমভাবে অপদস্থ হয়েছেন। যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন, আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছেন। যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর, আল্লাহ তাআলা তাদেরকে হুঁশ জ্ঞান দিন, দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, আল্লাহ তাদেরকে সাহায্য করুন।
নিয়ম মেনে পথ চলুন, বিপদমুক্ত থাকুন।
ফুটপাত ব্যবহার করুন, রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং ব্যবহার করুন। দৌড়ে রাস্তা পার হবেন না। যত্রতত্র রাস্তা পারাপারের চেষ্টা করবেন না। রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না। আসুন নিয়ম মেনে পথ চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি।
আই ভাই থামান। ভাইয়ার কি পারিবারিক কোনো সমস্যা চলছে?
না, কোনো সমস্যা তো না।
যদি কিছু নাই হয়ে থাকে তাহলে এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন? আপনি জানেন না অতিরিক্ত গতিতে গাড়ি চালালে যে কোনো সময় সড়ক দুর্ঘটনা ঘটতে পারে? এতে কিন্তু আপনারও প্রাণহানি হতে পারে। আমরা সড়ক দুর্ঘটনা মুক্ত দেশ গড়তে চাই।
হ্যাঁ, সমস্যা খালি আপনারই হইতেছে, আর তো কারো হইতেছে না।
তাই সমস্যা আছে। একটু কষ্ট করে গতিসীমা মেনে নিরাপদে গাড়ি চালান। আইন মেনে নির্ধারিত গতিসীমার মধ্যে সাবধানে গাড়ি চালান। আসুন সবাই।
গতিসীমা মেনে চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি হামলায় আজ কমপক্ষে 34 জন নিহত হয়েছে। এর মধ্যে নুসাইরাত আশ্রয় শিবিরে নিহত হয়েছে 20 জন। এদিকে গাজায় শিশুদের পোলিও টিকাদানের জন্য আগামীকাল থেকে মানবিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। 3 দিনের পোলিও টিকাদান কর্মসূচির আওতায় গাজা জুড়ে 6,40,000 শিশুকে টিকা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, ইতোমধ্যে তারা সেখানে শিশুদেরকে পোলিও টিকা দেওয়া শুরু করেছেন। গত 7 অক্টোবর থেকে গাজা ইসরায়েলি হামলায় পর্যন্ত 40,691 জন নিহত এবং 94,060 জন আহত হয়েছেন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় 14 বছরের এক কিশোরী সহ 7 জন নিহত ও 77 জন আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউক্রেনের সব আন্তর্জাতিক অংশীদারদের এ ধরনের হামলা